কাজ করতেছো? কাজ তুমি অফিসে বসে করবা, বাসা কিসের তোমার কাজ? হ্যাঁ,
অফিসিয়াল কিছু টুকটাক কাজ থাকে না?
অফিসিয়াল টুকটাক কাজ থাকে না? তুমি দাদার আদা পড়া শিখাইতেছো?
তোর জামাই দিকে খেয়াল রাখোস?
ওর কথা আর বইলই না।
কি করছো জানোস?
কি করছে?
আমি যাই সেটা তো খেয়াল করে নাই, বাথরুমের ভিতরে কাজের মেয়েটা নিয়ে ঢুকে গেছে গা, ঢুকা দরজা আটকাই দিছে।
সমস্যা কি তোমার তোমার যদি আমারে ভালো নাই লাগে বলে দিতে পারো, আমার আগাচরে গিয়ে এত কিছু করার দরকার নাই, আমি এমনি চলে যাব।
আমার কথাগুলো একটু শুনবা?
কি শুনবো তোমার কথা? যা দেখাতাম দেখে এলাইছি, নিজের চোখ রেখে অবিশ্বাস করবো এটা বলো?
আপা, অনেক সময় চোখের দেখাও ভুল হয়।
কখনোই না।
এই ব্যাগটা নিয়ে আসো, দেরি হয়ে যেতেছে।
স্যার এই যে ব্যাগ। স্যার এই যে আপনার ব্যাগটা।
কয়দিন ধরে আর হাব ভাব ভালো দেখতেছি না। বাসা আসলেও চ্যাটিং করে, যাওয়ার সময় চ্যাটিং করে, মাঝে মাঝে অফিসে ফোন দিলেও ফোন ব্যস্ত থাকে, কার সাথে এত কথা বলে। এটা বাইর করে ছাড়বো কি এখন আর আমার ভাল লাগে না, নতুন আর একটা পাইছে। দে তুই যা। এলো তোমার ব্যাগ, তোমার ব্যাগ।
ও, ব্যাগ নিয়ে আসছো?
মোবাইলের তো একবার ঢুকে যাও।
একটু কাজ করতেছিলাম।
একটু কাজ করতেছিলাম, সারাদিনে খালি কাজ করতে থাকো। কার সাথে চ্যাটিং করো তো? হ্যাঁ, বাসায় ঢোকার সময় চ্যাটিং করো, বেরোর সময় চ্যাটিং, রাতে ঘুমাইতে গেলো চ্যাটিং, এত কিসের চ্যাটিং তোমার?
কাজ করতেছি।
কাজ করতেছো? কাজ তুমি অফিসে বসে করবা, বাসায় কিসের তোমার কাজ? হ্যাঁ,
অফিসিয়াল কিছু টুকটাক কাজ থাকে না?
অফিসিয়াল টুকটাক কাজ থাকে না? তুমি দাদার আদা পড়া শিখাইতেছো? যেদিন তোমার হাতে নাতে ধরবো না, ওদিনই বুঝামো মাসের কয়দিন যায় আর আহে।
ফালতু বেচাল শুধু অফিসে গেলাম।
এই শোনো, হাজার পাঁচেক টাকা দিয়া যাও, বাগনিটা আসছে এখনো মার্কেট করে দিনে মার্কেট করতে হবে।
সাথে তো এত টাকা নাই।
আমার কাছে তো এত টাকা নেই। আমি চাইলে থাকে না, অন্য মানুষ চাইলে ঠিকই জোগাড় হয়ে যায় না। সবসময় তুমি আমার এটা বলো, যা আছে তাই দিয়া যাও।
এমনভাবে কথা বলো মনে হয় আমার আর দুই চারটা সংসার আছে, ওইখানে টাকা দিতে হয় আমার।
না, এই তোমার যে ভাব্য মিলিয়ে দেখতেছি, কোন দিন হয়ে যাইব ওইটা তো আর বুঝতে পারবো না। কত দিলা? তিন হাজার টাকা দিয়ে কি কিনা দিব?
পাঁচশো টাকা আছে শুধু গাড়ি ভাড়া, যাতায়াত ভাড়া। কালকে দেবো উঠায় টাকা।
মাথায় রাখো। এই মর্জিনা, রান্না বসা, ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা পুইছা নে, তাড়াতাড়ি কর।
আচ্ছা ম্যাডাম।
কে আসলো এখন? ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার ম্যাডাম কই?
ম্যাডাম তো আপনার মেয়েকে নিয়ে মার্কেটে গেছে।
ও কখন আসবে?
কখন আসবে জানি না আপনি একটু বসেন।
ঠিক আছে।
আমি চা নিয়ে আসতেছি।
আচ্ছা।
ম্যাডাম এই যে চা।
আচ্ছা। দেখো তোমার ম্যাডাম আসছে মনে হয়।
হুম দেখি।
তুমি দরজা খুললা তোমার ম্যাডাম কই?
ম্যাডাম তো বাসায় নেই ম্যাডাম মার্কেটে গেছে।
ঠিক আছে।
আপু কখন আসছো?
কখন আসছি? আগে যদি জানতাম তাহলে তো কখনোই আসতাম না।
কেন কি হয়েছে
তোর জামাই দিকে খেয়াল রাখোস?
ওর কথা আর বইলই না।
কি করছে জানোস?
কি করছে?
আমি যাই ওরা তো খেয়াল করে নাই। বাথরুমের ভিতরে কাজের মেয়েটা নিয়ে ঢুকে গেছে গা। ঢুকা দরজা আটকাই দিছে।
আমি মনে মনে যেটা সন্দেহ করছিলাম ওইটাই সঠিক হয়েছে
সি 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 এত খারাপ তোর জামাই। আমি তো কল্পনাও করতে পারি নাই।
শুধু কাজের মেয়ে না আপু আরো অনেকেই আছে সারাদিন ফোনে চ্যাটিং করতে থাকে। আমি ফোন দিলেও ব্যস্ত থাকে।
কি বলস?
শেষমেশ কাজের মেয়েটারও ছাড় দিল না চলো।
না না আমি থাকবো না আর। তোর জামাই চেহারা দেখার আমার ইচ্ছাই নেই আর।
তুমি থাকবে না আমি কার লগে সংসার করবো আর এই কাহিনী দেখা তুমি আও আজকে একটা হইব চলো।
তোর জামাই আজকে চরম একটা শিক্ষা দুমায়
আরে চরম শিক্ষা দিবা আমি তোর লগে সংসারই করবো না আর।
ইয়াদব।
দেখছ? এখনো চ্যাটিংই করতেছে।
তোর জামাই না কি আর কমু চরিত্রহীন একটা লম্পট। কাজের বুয়ার সাথে কাজ শেষ এখন কার সাথে যেন ই করতেছে।
সমস্যা কি তোমার তোমার যদি আমারে ভালো নাই লাগে বলে দিতে পারো। আমার আগাচরে গিয়ে এত কিছু করার দরকার নাই। আমি এমনি চলে যাব। আমি কি তোমার আটকে রাখছি না বাইরে রাখছি কোনটা বলো?
বুঝলাম না।
বুঝো নাই? হ্যাঁ? আমি যে বিষয় আসছি তুমি তো খেয়ালই করো নাই।
ওই আমি কাজের বুয়ার কাছে শুনছি আপনি আসছেন।
কাজের বুয়ার কাছে তো শুনবা আর কার কাছে শুনবা? বাথরুমে একসাথে গেছিলে না দুজনে?
ছি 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 তোমার শরম নাই হ্যাঁ? তুমি কি লাজ লজ্জা সব খায় তারপরে ঘরের ভিতরে বসছো?
তো কি কমু তোমায় এত নিচু কি লেগা হ্যাঁ? সবসময় কাজের বুয়ার দিকে হ্যাঁ?
আচ্ছা তোমরা কি বলতেছো আমি কিছুই বুঝতেছি না কিন্তু।
তুমি কিছুই বুঝতেছো না? কাজের মেয়ে নিয়ে বাথরুমে তোমার কি হ্যাঁ? তুমি গোসল করতে গেছো একলা যাবে তুমি আবার ওটা এখানে নিচ্ছ কেন?
তাই না ভিতরে ঢুকাই দরজা আটকাই দিছে।
সি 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 নাউজুবি লস্তা আমি যদি
সারাদিন তো তুমি মেয়েদের সাথে চ্যাটিং করো করো, এখন আমার কাজের মেয়েরও তুমি বাদ দিলা না, তাহলে আমায় বিয়ে করছিলা কেন? তুমি তো এগুলো নিয়েই থাকতে পারতা।
বসুন।
এই!
কি বসবো তোমার সাথে?
আমার বোনের গায়ে হাত দিবে না।
কি বলতেছেন আপনি এগুলো উল্টাপাল্টা উল্টাপাল্টা কথা বলতেছেন।
কি বলবে? উল্টা পাল্টা কথা বলি না। আমি যদি আগে জানতাম না তোর বাসায় কখনোই আসতাম না। আমার মেয়ে নিতে আসছি, আমার মেয়ে নিয়ে আমি এখন চলে যাবো।
আরে আপনি আসছেন আমি শুনছি, আমি ওইখানে যাই নাই।
যাবা কেমনে? তুমি তো দেখো নাই কাজের বয়ে যে ভেতরে গেছে না, তখন মনে হয় শুনছে।
তুই একলা যাবি কেন? আমি এখন তোর সাথে চলে যাবো। ওর মতো চরিত্রহীনের সাথে সংসার আমি আর কখনোই করবো না, আমি এখনই তোর সাথে চলে যাব।
ভালো হও বুঝছো, ভালো হইতে পয়সা লাগে না। তোমার না ঘরে বউ আছে, বউ থাকলে আবার এত কিসের জন্য তোমার?
আচ্ছা আপা আপ- আচ্ছা একটু বসেন।
আপা বলবে না আমারে। কই বসবো?
আমার কথাগুলো একটু শুনবা।
কি শুনবো তোমার কথা? যা দেখাতাম দেখে এলাইছি, নিজের চোখ রেখে অবিশ্বাস করবো এটা বলো?
আপা অনেক সময় চোখের দেখাও ভুল হয়।
কখনোই না।
আর আপনারা এতদিন হয়েছে আমাকে এতটুকু চিনলেন, হ্যাঁ
কেমনে চিনবো তোমারে? তুমি বলে সারাদিন এখন ফোন নিয়ে ব্যস্ত থাকো।
আপনি দেখছেন আপনার চোখে কোনোদিন আমার খারাপ কিছু?
এখনই তো দেখলাম।
আচ্ছা এটার কথা বাদ দেন, এমনি কিছু দেখছেন?
না।
দেখেন নাই। তুমি আমার কিছু দেখছো এমনি?
না।
দেখো নাই, তাহলে আমার জিজ্ঞেস করছো আইসা এই যে চিল্লাচিল্লি করতেছো অযথাই।
অযথা কিসের জন্য অযথা? হুম, বাথরুমের ভেতরে কি কম, বাথরুমে কি করছে দুইজনে?
আপনি কি দেখছেন বাথরুমের ভিতরে গেছেন?
পনেরো মিনিট পর বেরোইছে মেয়েটা।
উফ, আমার কথাটা একটু শুনেন আপনারা, তারপরে যদি মনে হয় আপনার বোনকে আপনি নিয়ে যাবেন, নিয়ে যাবেন। আমার কথা শোনার পরে যদি আচ্ছা ঠিক আছে, আমার কথাগুলো শোনার পরে যদি মনে হয় যে আমার সাথে তুমি সংসার করবা না, তাহলে কইরো না, কোনো সমস্যা নাই, আমি তোমার বাধা দিব না।
আর গায়ে হাত দিও না, ওইখানে বসে কথা বলো।
তারপরও আমার চরিত্র নিয়ে কোনো কথা বইল না প্লিজ। বসো এখানে, একটু বসো, একটু বসো।
দূরে যাও।
আচ্ছা এই যে ওয়াশরুম আজকে কয়দিন ধরে পরিষ্কার করো না?
ওয়াশরুম কি আমার বোন পরিষ্কার করবে?
একটু আপনি চুপ থাকেন না, একটু চুপ থাকেন, ওর সাথে আমি একটু কথা বলতেছি। কয়দিন হয়েছে আজকে ওয়াশরুম পরিষ্কার করো না?
কাজের বেলা বলছিলাম, ও বলছে দুই তিন দিন পর দিব।
দুই তিন দিন পর দিব। আমি অফিস থেকে আইসা আমি ওয়াশরুমে ঢুকছি, তারপরে কি হয়েছে জানো? হুম, তাহলে একটু শোনো। বুয়া, এই বুয়া,
কি হইলো? ওর জামাই বুয়ার এত ডাকতেছে কেন? আমি যে আসছি আমাকে খেয়াল করে নাই?
জি স্যার।
তোমার কাজ কি আমার বাড়িতে তোমার কাজ কি
এই যে রান্না বাড়া করা সব ঘর টর পরিষ্কার করে রাখা।
কি করছো তুমি খালি রান্না বান্না করলে চলবো? ওয়াশরুমে তো নোংরা কেন? হ্যাঁ?
স্যার আমি খেয়াল করি নাই।
কি খেয়াল করো সারাদিন?
ওই ম্যাডামের ওই বোন আসছে তো তার জন্য রান্না বসাইছি।
ম্যাডামের বোন আসছে?
হ্যাঁ।
কখন আসছে
আসছে একটু আগে।
এক কাজ করো, আগে ওয়াশরুমটা পরিষ্কার করো, আমি গোসল করবো। ঢুকো, দেখো কত নোংরা রয়েছে, ঢুকো।
বুয়ারে বাথরুমে ঢুকিতেছে কেন? এত অধপতন হয়েছে ওর জামাইয়ের। আজকে আসুক বাসায়। সি সি সি, দরজাও চাপাই দিছে। ওর জামাই না দিন দিন অনেক খারাপ হয়ে গেছে। আজকে আসুক।
সুন্দর করে পরিষ্কার করো। আরে বালতিতে পানি ভরো। এক কাজ করো, খেয়াল তো করো না কোনো কিছু। যাও, ম্যাডামের বোন আসছে না, ওনার রান্না বান্না শেষ হলে তারপরে আইসা ওয়াশরুমটা পরিষ্কার করবো। যাও।
আচ্ছা ঠিক আছে।
শুধু কাজে ফাঁকি, এর দোষ এর দোষ।
মানুষ মাত্রই তো ভুল হয় তাই না?
হুম, মানুষ মাত্র ভুল। আর এই যে দেখো মোবাইলে যে চ্যাটিং করি, এই যে দেখো কি করি, অফিসিয়াল কাজগুলো করি। সব কাজ অফিসে যদি করি রাতে আর বাসায় আসা লাগবে না। সব কাজ মনে করো কইরা পরের দিন সকালবেলা আসবো, আবার সাথে সাথে চলে যাব। এক মাসেও আমি বাসায় আসতে পারবো না।
হ, তো দুলাভাইও মাঝে মধ্যে করে আর কি মোবাইলে কাজ।
এই কাজগুলো আর কইরেন না পা, ঠিক আছে?
শোনো, এখানে একটা ভুল বোঝাবুঝি।
না, আপনি ভুল বুঝাবুঝি আপনিই করছেন।
আচ্ছা বাদ দাও না এইসব কথা, এখন আসো খাবার দিই।
যাও।
চল।
চইলা যাই আমি।
খাওয়া দাওয়া করে যাস।
তোর জামাই যে অপমান করলো।
হয়েছে, তোরও তো বোঝার ভুল আছে, তুই ভালো মতো দেখবি না?
আমার কেমনে দেখবো বাথরুমের ভেতর কি হয় না না হয়?
আচ্ছা খাওয়া দাওয়া না করলে সমস্যা নাই, যান গা।
এই তুমি কি বলতেছো, পাগল হয়ে গেছো?
হ্যাঁ, পাগল হয়ে গেছি।
আমি কি তোর বাসায় খাইতে আসছি আমার কি কম আছে আমি খাবো না চলে যাবো।
এই আপু শোন দেখ কি শুরু করছে।